আমার ছায়া আমার দিকে তাকিয়ে আছে, আর আমি আমার ছায়ার দিকে তাকিয়ে আছি। দুজন দুজনার দিকে তাকিয়ে থেকে ভাবছি, কেন তুমি চলে গেলে আমার থেকে? তুমি তো ফুল ছিলে না, তুমি তো ছিলে সুন্দরী প্রজাপতি। তাহলে কেন সুবাসের মতো হারিয়ে গেলে? কেন পারলে না প্রজাপতি হয়ে আমার বাগানে থাকতে? আমি চাঁদ দেখার কথা ভুলে গিয়েছি, এখন আর তোমার কথা ভেবে চাঁদের দিকে তাকানো হয় না। চাঁদকে বলা হয় না তুমি তার চেয়ে বেশি সুন্দরী। তুমি কতটা সুন্দরী তা এখন বুঝে উঠতে পারছি না আমি। তোমার সৌন্দর্য অনুভব করতে কষ্ট হয় আমার। কেমন যেন আফসা আফসা হয়ে যায় তোমার আকৃতি। তাই তোমার সাথে কারো তুলনা করতে পারছি না। তোমাকে আমি তুলনা করব শুধু তোমার সাথে। সব কিছু মিলিয়ে তুমি এক স্রষ্টার সৃষ্টি, আর আমি তোমাকে ভালোবেসে বয়ে চলেছি ভালোবাসার বৃষ্টি।
ও আমায় ভালোবাসেনি, অসীমে ভালোবাসা ও বোঝেনি। ও আমায় ভালোবাসেনি, অতলে ভালোবাসা তলিয়ে দেখেনি।